চার নাম্বারে আল্লাহ তাআলা বলেন, চিরস্থায়ী জাহান্নামী কারা? আল্লাহ বলেন, যাদের ঈমান নাই, কি নাই?
কি নাই?
আল্লাহ বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ বলেন,
জাহান্নামী দুই ধরনের। জাহান্নামী কয় ধরনের?
জাহান্নামী কয় ধরনের?
জান্নাতি এক ধরনেরই।
জান্নাতি এক ধরনের, জান্নাতি জান্নাতে ঢুকবে আর কোনোদিন বের হবে না।
জান্নাতি জান্নাতে ঢুকবে আর কোনোদিন বের হবে না। আর জাহান্নামী দুই ধরনের, এক ধরনের জাহান্নামী স্থায়ী, আর এক ধরনের জাহান্নামী অস্থায়ী।
জাহান্নামী দুই ধরনের, জাহান্নামী স্থায়ী আর এক ধরনের জাহান্নামী অস্থায়ী।
বলেন না, স্থায়ী অস্থায়ী।
না, স্থায়ী অস্থায়ী।
এক ধরনের জাহান্নামী জাহান্নামে সীমিত সময়ের জন্য ঢুকবে, আর এক ধরনের জাহান্নামী স্থায়ী জাহান্নামী, যারা জাহান্নামে ঢুকবে আর কোনোদিন বের হবে না।
জাহান্নামে সীমিত সময়ের জন্য ঢুকবে। আর এক ধরনের জাহান্নামী স্থায়ী জাহান্নামী, যারা জাহান্নামে ঢুকবে আর কোনোদিন বের হবে না।
এই স্থায়ী জাহান্নামী চার ধরনের মানুষ।
এই স্থায়ী জাহান্নামী চার ধরনের মানুষ।
কয় ধরন?
কয় ধরনের?
এক নাম্বার কাফের।
এক নাম্বার কাফের।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
যারা কাফের আল্লাহর নবীর জামানায় ছিল, এরা স্থায়ী জাহান্নামী, এরা জাহান্নামে ঢুকবে আর কোনোদিন বের হবে না।
জামানায় ছিল স্থায়ী জাহান্নামী, এরা জাহান্নামে ঢুকবে আর কোনোদিন বের হবে না।
যেমন আল্লাহ কোরআনে বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহ লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম তারিকা ইল্লা তারিকা জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা।
যেমন আল্লাহ কোরআনে বলেন,
আল্লাহ তাআলা বলেন, এক ধরনের জাহান্নামী স্থায়ী, তারা জাহান্নামে ঢুকবে আর বের হবে না।
হবে না।
এমন জাহান্নামী চার ধরনের, তার মধ্য থেকে এক ধরনের ব্যক্তিরা হলো যারা কাফের, এরা জাহান্নামে ঢুকবে আর কোনোদিন জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ থাকবে না।
এমন জাহান্নামী চার ধরনের, তার মধ্য থেকে এক ধরনের ব্যক্তিরা হলো যারা কাফের, এরা জাহান্নামে ঢুকবে আর কোনোদিন জাহান্নাম থেকে বের হওয়ার কোনো সুযোগ থাকবে না।
আল্লাহ তাআলা বলেন স্থায়ী জাহান্নামী দ্বিতীয় ধরনের যারা হবে তারা হলো মুশরিক।
তারা হলো মুশরিক।
জোরে বলেন তারা কি?
জোরে বলেন তারা কি?
মুশরিক, যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, শরীক করে।
মুশরিক, আল্লাহ তাআলার সাথে শিরক করে, শরীক করে।
যেমন আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার।
যেমন আল্লাহ বলেন,
আল্লাহ তাআলা বলেন যারা মুশরিক, আমি আল্লাহ তাআলার সাথে যারা শিরিক করে, শরীক করে, এদের জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করে দিলাম, জাহান্নাম আমি আল্লাহ তাদের জন্য ওয়াজিব করে দিলাম।
মুশরিক, আমি আল্লাহ তাআলার সাথে যারা শিরক করে, এদের জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করে দিলাম, জাহান্নাম আমি আল্লাহ তাদের জন্য ওয়াজিব করে দিলাম।
আমি আল্লাহ তাআলার সাথে যারা শরীক করবে এরা কোনোদিন জান্নাতের ঘ্রাণও নাকের মধ্যে পাবে না।
আল্লাহ তাআলার যারা শিরক করবে এরা কোনদিন জান্নাতের ঘ্রাণ নাকের মধ্যে পাবে না।
তাহলে এক নাম্বার কাফের, দুই নাম্বার মুশরিক, যারা কি করে?
তাহলে এক নাম্বার দুই নাম্বার মুশরিক, যারা কি করে?
আল্লাহর সাথে শিরিক করে।
আল্লাহর সাথে শিরিক করে।
শিরিক বুঝেন?
শিরিক বুঝেন মানে যেই ক্ষমতা আল্লাহ ওটা কোনো মানুষকে দেওয়া।
মানে যেই ক্ষমতা আল্লাহর ওটা কোনো মানুষকে দেওয়া। কেউ যদি বলে যে খাজা বাবা আমারে চাকরি দেয়, খাজা বাবা আমার সবকিছু দেখে, শিরিক, সে মুশরিক হয়ে গেল।
কেউ যদি বলে যে খাজা বাবা আমার চাকরি দেয়, খাজা বাবা আমার সবকিছু দেখে, সে মুশরিক হয়ে গেল।
কেউ যদি বলে অমুক দল এই বছর ভালো ধান দিছে, ভালো ফসল দিছে, মুশরিক হয়ে গেল।
কেউ যদি বলে এই বছর ভালো ধান দিছে, ভালো ফসল দিছে, মুশরিক হয়ে গেল।
সবকিছু ক্ষমতা কার?
সবকিছু ক্ষমতা, মানে যেই ক্ষমতা আল্লাহ, কেউ যদি বলে তাবিজের মাধ্যমে আমার স্ত্রীর সন্তান দিল, মুশরিক হয়ে গেল।
মানে যেই ক্ষমতা আল্লাহর, কেউ যদি বলে অমুক হুজুর তাবিজের মাধ্যমে আমার স্ত্রীর সন্তান দিল, তো মুশরিক হয়ে গেল। মানে আল্লাহর যেই ক্ষমতা আছে ওই ক্ষমতার মালিক অন্য কাউকে বানানো, অন্য কাউকে মনে করা, এটাই হলো শিরিক।
আল্লাহর যে ক্ষমতা আছে ওই ক্ষমতার মালিক অন্য কাউকে বানানো, অন্য কাউকে মনে করা, এটাই হলো শিরক।
তিন নাম্বার আল্লাহ তাআলা বলেন যারা মুনাফিক, যারা কি মুনাফিক, এরা চিরস্থায়ী জাহান্নামী, এরা জান্নাতে যেতে পারবে না।
তিন নাম্বার মুনাফিক, যারা কি মুনাফিক, এরা চিরস্থায়ী জাহান্নামী, এরা জান্নাতে যেতে পারবে।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারুকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা।
আল্লাহ তাআলা বলেন, যারা মুনাফিক এরা চিরস্থায়ী জাহান্নামী।
মুনাফিক এরা চিরস্থায়ী জাহান্নামী।
মুনাফিকেরা শুধু জাহান্নামে যাবে এতটুকু নয়, আমার আল্লাহ বলেন মুনাফিকদের এমন অবস্থা হবে, মুনাফিকেরা জাহান্নামের একেবারে সর্বনিকৃষ্ট সর্বনিম্ন স্তরের জায়গা পাবে।
মুনাফিকেরা শুধু জাহান্নামে যাবে এতটুকু নয়, আমার আল্লাহ বলেন মুনাফিকদের এমন অবস্থা হবে, মুনাফিকেরা জাহান্নামের একেবারে সর্বনিকৃষ্ট সর্বনিম্ন স্তরের জায়গা পাবে।
মুনাফিক কারা?
মুনাফিক কারা?
ও ভাই, মুনাফিকের আলাদা কোনো পরিচয় নাই।
মুনাফিকের আলাদা কোনো পরিচয় নাই।
আপনার আমার ভিতরেই মুনাফিক আছে।
আপনার আমার ভিতরে মুনাফিক আছে, মুনাফিক দাড়িও আছে, টুপিও আছে, পাঞ্জাবিও আছে, নামাজও পড়ে, তাহাজ্জুদও পড়ে, অথচ লোকটা মুনাফিক।
মুনাফিক দাড়িও আছে, টুপিও আছে, পাঞ্জাবিও আছে, নামাজও পড়ে, তাহাজ্জুদও পড়ে, অথচ লোকটা মুনাফিক। এজন্যে নবী বলেন, কাফেরের মাধ্যমে ইসলামের ক্ষতি যতটুকু না হয়েছে, মুনাফিকের মাধ্যমে ইসলামের ক্ষতি কাফেরদের তুলনায় হাজার গুণে বেশি হয়েছে।
এজন্য নবী বলেন, কাফেরের মাধ্যমে ইসলামের ক্ষতি যতটুকু না হয়েছে, মুনাফিকের মাধ্যমে ইসলামের ক্ষতি কাফেরদের তুলনায় হাজার গুণ বেশি হয়েছে।
কারণ মুনাফিকেরা নবীর সাথে ছিল, নামাজও পড়তো, সব কিছুই করত, এরপরেও আমার নবীর সাথে মুনাফিকি করত।
কারণ মুনাফিকেরা নবীর সাথে ছিল, নামাজও পড়ত, সব কিছুই করত, এরপরেও আমার নবীর সাথে মুনাফিকি করত।
মুনাফিক কারা?
মুনাফিক কারা?
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম।
এরে মুসলমান, মুনাফিকের পরিচয়টা শুনে নাও।
এরে মুসলমান, মুনাফিকের পরিচয়টা শুনে নাও।
আল্লাহ তাআলা বলেন, মুনাফিক হইল সে যে আপনার সামনে এসে বলে, হুজুর আপনার সাথে আছি, আবার আপনার থেকে দূরে চলে গিয়া বলে, অমুকের হুজুর, ওই বাড়ির হুজুর, এর মতো খারাপ আর কেউ নাই।
আল্লাহ তাআলা বলেন, মুনাফিক হইল সে যে আপনার সামনে এসে বলে, হুজুর আপনার সাথে আছি, আবার আপনার থেকে দূরে চলে গিয়া বলে, অমুকের হুজুর, ওই বাড়ির হুজুর, এর মতো খারাপ আর কেউ নাই, সামনে আপনার ভালো সুনাম গায়, পিছনে গেলে আবার আপনার বদনাম করে।
সামনে আপনার ভালো সুনাম গায়, পিছনে গেলে আবার আপনার বদনাম করে। এই লোকগুলি হইল মুনাফিক।
এই লোকগুলি হইল মুনাফিক।
এজন্যে নবী বলেন, কাফেরের দরওয়াজা বন্ধ, কাফের কিয়ামতের আগে আর আসবে না, আমার যুগে আছে।
এজন্য নবী বলেন, কাফেরের দরওয়াজা বন্ধ, কাফের কিয়ামতের আগে আসবে না, আমার যুগে আছে।
কিন্তু মুনাফিক কিয়ামত পর্যন্ত থাকবে, মুনাফিকের দরওয়াজা বন্ধ নাই।
মুনাফিক কিয়ামত পর্যন্ত থাকবে, মুনাফিকের দরওয়াজা বন্ধ নাই।
মুনাফিক এই যুগেও আছে, ওই যুগেও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে।
মুনাফিক এই যুগেও আছে, ওই যুগেও ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে।
এজন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম আল্লাহ তাআলা বলেন, নবী আপনি শুধু কাফেরদের সাথে জিহাদ করবেন না, মুনাফিকদের সাথেও আপনি জিহাদ করেন।
এজন্য আল্লাহ বলেন, ইয়া আপনি শুধু কাফেরদের সাথে জিহাদ করবেন না, মুনাফিকদের সাথেও আপনি জিহাদ করেন।
মুনাফিক কত খারাপ চিন্তা করেন।
মুনাফিক কত খারাপ চিন্তা করেন।
আল্লাহ বলেন শুধু কাফেরদের সাথে জিহাদ নয়, মুনাফিকদের সাথেও আপনাকে জিহাদ করতে হবে।
আল্লাহ বলেন শুধু কাফেরদের সাথে জিহাদ নয়, মুনাফিকদের সাথে আপনাকে জিহাদ করতে হবে।
তাহলে এখন কাফের নাই, মুনাফিক আছে না নাই?
তাহলে এখন কাফের নাই, মুনাফিক আছে না নাই?
মুনাফিকের নবী বলেন বড় তিনটা আলামত।
মুনাফিকের নবী বলেন বড় তিনটা আলামত।
মুনাফিক কারা?
মুনাফিক কারা?
যারা কথায় কথায় মিথ্যা বলে।
যারা কথায় কথায় মিথ্যা বলে।
কথায় কথায় কি বলে?
কথায় কথায় কি বলে?
নবী বলেন যারা কথায় কথায় মিথ্যা বলে এই লোকটা মুনাফিক।
নবী বলেন যারা কথায় কথায় মিথ্যা বলে এই লোকটা মুনাফিক।
যেই লোকটা ওয়াদা খেলাফ করে, ওয়াদা দেওয়ার পরে ওয়াদা রক্ষা করে না, ওই লোকটা মুনাফিক।
যেই লোকটা ওয়াদা খেলাফ করে, ওয়াদা দেওয়ার পরে ওয়াদা রক্ষা করে না, ওই লোকটা মুনাফিক।
নবী বলেন যেই লোকটা আমানতের খেয়ানত করে, আপনার কাছ থেকে টাকা ধার নিছে, এক সপ্তাহ দুই সপ্তাহ শুধু তারিখ দেয় ঘুরায়, ওই লোকটা মুনাফিক।
নবী বলেন যেই লোকটা আমানতের খেয়ানত করে, আপনার কাছ থেকে টাকা ধার নিছে, এক সপ্তাহ দুই সপ্তাহ শুধু তারিখ দেয় ঘুরায়, ওই লোকটা মুনাফিক।
তাহলে মুনাফিকের আলামত নবী বলে দিছেন।
তাহলে মুনাফিকের আলামত নবী বলে দিছেন।
আবার মুনাফিকের আলামত আরো আছে।
আবার মুনাফিকের আলামত আরো আছে।
নবী বলেন যে ব্যক্তি 3 জুমার নামাজ পড়বে না, ওই লোকটার নামটা আল্লাহ মুনাফিকের খাতায় লিখে দেয়, নাউজুবিল্লাহ।
নবী বলেন যে ব্যক্তি তিন জুমার নামাজ পড়বে না, ওই লোকটার নামটা আল্লাহ মুনাফিকের খাতায় লিখে দেয়, নাউজুবিল্লাহ।
তাহলে এই মুনাফিক চিরস্থায়ী জাহান্নামী।
তাহলে এই মুনাফিক চিরস্থায়ী জাহান্নামী।
মুনাফিক কোনোদিন জান্নাতে যেতে পারবে না।
মুনাফিক কোনোদিন জান্নাতে যেতে পারবে না।
আল্লাহ আমাদের সবাইকে মুনাফিকি থেকে হেফাজত করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইকে মুনাফিকি থেকে হেফাজত করুক, বলেন আমিন।
4 নম্বরে আল্লাহ তাআলা বলেন চিরস্থায়ী জাহান্নামী কারা?
4 নম্বরে আল্লাহ তাআলা বলেন চিরস্থায়ী জাহান্নামী কারা?
4 নম্বরে আল্লাহ বলেন যাদের ঈমান নাই, কি নাই?
4 নম্বরে আল্লাহ বলেন যাদের ঈমান নাই, কি নাই?
আল্লাহ বলেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
আল্লাহ বলেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
4 নম্বরে আল্লাহ তাআলা বলেন যারা ঈমান এনেছে, ঈমান আনার পরেও নাস্তিক হয়ে গেছে, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও বিভিন্ন নাস্তিকদের বই পড়ে, আল্লাহ মানে না, নবী মানে না, কোরআন মানে না, ইসলাম মানে না, এমন মুসলমান আছে না নাই?
4 নম্বরে আল্লাহ তাআলা যারা ঈমান এনেছে, ঈমান আনার পরেও নাস্তিক হয়ে গেছে, মুসলমানের ঘরে নেওয়ার পরেও বিভিন্ন নাস্তিকদের বই পড়ে, আল্লাহ মানে না, নবী মানে না, কোরআন মানে না, ইসলাম মানে না, এমন মুসলমান আছে না নাই?
আমার আল্লাহ তাআলা বলেন যাদের ঈমান নষ্ট হয়ে গেছে, নাস্তিকের খাতায় নাম লিখিয়েছে, ইহুদি নাসারা খ্রিস্টান, আল্লাহ বলেন এরাও স্থায়ী জাহান্নামে দাখিল হবে, এরাও কোনোদিন জান্নাতের ঘ্রাণও পাবে না।
আমার আল্লাহ তাআলা বলেন যাদের ঈমান নষ্ট হয়ে গেছে, নাস্তিকের খাতায় নাম লিখিয়েছে, ইহুদি নাসারা খ্রিস্টান, আল্লাহ বলেন এরাও স্থায়ী জাহান্নামে দাখিল হবে, এরাও কোনদিন জান্নাতের ঘ্রাণ পাবে না।
তাহলে 4 ধরনের ব্যক্তি পাইলাম যারা স্থায়ী জাহান্নামী, এরা জান্নাতে যেতে পারবে না।
তাহলে চার ধরনের ব্যক্তি পাইলাম যারা স্থায়ী জাহান্নামী, এরা জান্নাতে যেতে পারবেন।
আর এক ধরনের মানুষ আছে যারা অস্থায়ী জাহান্নামী, একদিন না একদিন এরা জান্নাতে যেতে পারবে।
এক ধরনের মানুষ আছে যারা অস্থায়ী জাহান্নামী, একদিন না একদিন এরা জান্নাতে যেতে পারবে।
এরা কারা?
এরা কারা?
এরা এমন মানুষ যাদের ঈমান আছে, কিন্তু ঈমান থাকার পরেও দুনিয়ার মোহে পড়ে, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে ফেলেছে, সুদ ঘুষ মিথ্যা সত্য বিভিন্ন কিছুর মাধ্যমে গুনাহ হয়ে গেছে, কিন্তু ঈমান আছে, এরা মৃত্যুবরণ করার পরে সাময়িক সময়ের জন্য, নির্দিষ্ট একটি সময়ের জন্য তারা জাহান্নামে যাবে।
এরা এমন মানুষ যাদের আছে, কিন্তু ঈমান থাকার পরেও দুনিয়ার মোহে পড়ে, শয়তানের গুনাহ করে ফেলেছে, বিভিন্ন কিছুর গুনাহ হয়ে গেছে, কিন্তু ঈমান আছে, এরা মৃত্যুবরণ করার পরে সাময়িক সময়ের জন্য, নির্দিষ্ট একটি সময়ের জন্য তারা জাহান্নামে যাবে।
এরপরে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতি বানায় দিবেন।
এরপরে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতি বানায় দিবেন।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ যাল্লা দালালান বাঈদা। আল্লাহ বলেন, যাদের ঈমান আছে এরা মৃত্যুবরণ করেছে, আমি আল্লাহ চাইলে এদেরকে ক্ষমা করে দিব।
আল্লাহ বলেন, যাদের ঈমান আছে এরা মৃত্যুবরণ করেছে, আমি আল্লাহ চাইলে এদেরকে ক্ষমা করে দিব।
তাহলে বোঝা গেল যাদের ঈমান আছে গুনাহ করেছে এরা নির্দিষ্ট কিছু সময়ের জন্য জাহান্নামে যাবে, পরবর্তীতে হয়তো নবীর সুপারিশের মাধ্যমে অথবা কারো সুপারিশের মাধ্যমে আল্লাহ তাআলার দয়া হলে আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বের করে আবার জান্নাতে দিয়ে দিবেন।
তাহলে বোঝা গেল যাদের ঈমান আছে গুনাহ করেছে এরা নির্দিষ্ট কিছু সময়ের জন্য জাহান্নামে যাবে, পরবর্তীতে হয়তো নবীর সুপারিশের মাধ্যমে কারো সুপারিশের মাধ্যমে আল্লাহ তাআলার দয়া হলে আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে বের করে আবার জান্নাতে দিয়ে দিবেন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।